আজকে উচ্ছের দারুণ স্বাদের আবারও একটি niramishrecipe নিয়ে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my vlog-এ সবাইকে আবারও একবার স্বাগত। উচ্ছে যদি এরকম একটি রেসিপি থাকে, ভাতের প্রথম পাতে খাওয়াটা একদমই জমে যাবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আজকের রেসিপিটি। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি 200 গ্রাম পরিমাণ উচ্ছে নিয়ে নিয়েছি। আর উচ্ছেগুলিকে এখন খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পর কেটে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। উচ্ছেগুলি কেটে নিয়ে ফিরে আসলাম আর এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি আজকের রেসিপির জন্য। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দেব আর কড়াতে এই রেসিপির জন্য প্রথমেই একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গোটা জিরে, তার সাথে হাফ চামচ কালো সর্ষে আর খুব সামান্য পরিমাণ একটু গোটা ধনে দিয়ে মশলাটা হাই ফ্লেম করে ভেজে নিয়েছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ সর্ষের তেল। আজকে সম্পূর্ণ রেসিপিটি সর্ষের তেলেই বানাবো আর সর্ষের তেলে বানিয়ে নিলে রেসিপিটি আরও বেশি সুস্বাদু তৈরি হবে। তেল গরম হতেই কেটে রাখা উচ্ছেগুলি দিয়ে দিলাম আর এখন উচ্ছেগুলিকে ভেজে নেব। উচ্ছের মধ্যে আমি কোনো রকম লবণ হলুদ ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু খুব সামান্য পরিমাণ লবণ বা হলুদ ব্যবহার করতে পারেন, বা উচ্ছেগুলিকে কাটার পরও লবণ মাখিয়ে জলটা বের করেও এই পর্যায়ে ভেজে নিতে পারেন। তাতে করে আজকের রেসিপির তেতো ভাবটা একটু কম হবে, তাতে করে বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। উচ্ছেগুলি তেলের মধ্যেও লাল লাল করে ভেজে নেব আর এইভাবে ভেজে নিলে রেসিপিটি একদমই তেতো হবে না। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আজকের রেসিপিটি। উচ্ছেগুলি এই পর্যায়ে লাল করে ভেজে নিয়েছি, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। উচ্ছে দিয়ে আমরা অনেকে অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছি, তবে আজকের রেসিপিটি সম্পূর্ণ অন্যরকম স্বাদের তৈরি হবে আর যেটা একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছে করবে। উচ্ছেগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছিল তার মধ্যেই একটা বড় সাইজ আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটু পাতলা করে কেটে নিতে হবে, তাহলে রেসিপিটি দেখতেও ভালো লাগবে আর রান্নাটিও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়েও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আলুগুলিকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলিকেও লাল করে ভেজে তুলে রেখেছি।
আবারও হাফ চামচ পরিমাণ এখানে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হতেই এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করছি একটা তেজপাতা মাঝখান থেকে দুই টুকরো করে, তার সাথে একটা শুকনো লঙ্কাও মাঝখান থেকে দু টুকরো করে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আপনারা ফোড়নটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করতে পারেন, এখানে জিরে ফোড়ন বা কালো জিরে ফোড়ন দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসলে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। অবশ্যই করে একটু আদা পেস্ট দেবেন, আর আদা পেস্ট না দিলেও এখানে আদা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আদা আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ টাইম ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য ব্যবহার করছি কোয়াটার চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারেন, আমি সম্পূর্ণ এখানে কালারের জন্য ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে সমস্ত মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব, তাতে করে গুঁড়ো মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর উচ্ছেগুলি একসাথেই দিয়ে দিচ্ছি। আলু আর উচ্ছেটা এখন মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। ভাতের প্রথম পাতে যদি এরকম একটি উচ্ছের রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। উচ্ছের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। মশলার বাটিটা ধুয়ে এখানে 2 চামচ পরিমাণ জল অ্যাড করে দিলাম, তাতে করে আলু আর উচ্ছেটা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষানো হবে আর মশলাটাও উচ্ছের ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। যারা তেতোর কারণে উচ্ছে খেতে একদমই পছন্দ করেন না, তারা অবশ্যই করে আজকের রেসিপিটি আমার মতন করে বানিয়ে খেয়ে দেখবেন, বারবারই কিন্তু এইভাবে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু তৈরি হয় আজকের রেসিপিটি। আলু আর উচ্ছে মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণ একটু জল, তাতে করে আলুগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আলু আর উচ্ছে আগেই ভাজা আছে, তাই রান্নাটা কিন্তু করতে বেশি সময়ের প্রয়োজন হবে না। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব 5 থেকে 7 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পর ফিরে আসলাম, আর এখন ঢাকনাটা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখেই বুঝতে পারছেন যেটুকুনি জল দিয়েছিলাম একদমই শুকিয়ে গিয়েছে। আর আজকের রেসিপিটি এইরকমই শুকনো শুকনো তৈরি হবে। এই পর্যায়ে আলুও সিদ্ধ হয়ে গিয়েছে, আপনাদের কেটে একটা দেখিয়ে দিচ্ছি যে আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো রেসিপিটি প্রায় রেডি হয়ে এসেছে। এখন যে মশলাটি আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাই সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই অ্যাড করে দিচ্ছি। আর এই মশলাটি দেওয়ার কারণে আজকের রেসিপির স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অসাধারণ লাগবে, যেটা গরম গরম ভাতের সাথে একদমই জমে যাবে। উচ্ছের একদমই নতুন ধরনের একটি রেসিপি, তবে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। মশলাটি দিয়ে 2 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে রান্নাটি করে নিয়েছি। এই পর্যায়ে স্বাদটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে, সম্পূর্ণ niramishrecipe. তাই যে কোনো বারে যে কোনো দিনে বানিয়ে এটা গরম গরম ভাতের প্রথম পাতে পরিবেশন করতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট রেডি হয়ে যায় এরকম একটি রেসিপি, যেটা খেতেও লাগে দুর্দান্ত। একদমই উচ্ছের নতুন ধরনের একটি রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।